আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি এই আগুন জাহান্নামের আগুনের কয়েক হাজার ভাগের এক ভাগ মাত্র এই হাদিসটি। একটা ছেলে তার মসজিদের এক কোনায় বসে পড়ালেখা করে। হঠাৎ একদিন রাতে একটা মেয়ে এসে বলে, দেখেন বাইরে ডাকাতি হচ্ছে, আমায় একটু থাকতে দিন, ডাকাতি থেমে গেলেই আমি চলে যাব। ছেলেটি উত্তর দেয়, দেখেন আমি এই এখানে একা থেকে পড়ালেখা করি, আপনার সাথে আমাকে যদি কেউ দেখে তাহলে আমাকে তাড়িয়ে দেবে, তার চেয়ে আপনি বরং চলে যান। মেয়েটি বলে, আমি এখন চলে গেলে আমার সম্মান হারাতে হবে, কিন্তু এখানে থাকলে আমার হয়তো কোনো ক্ষতি হবে না। ছেলেটি অনেক ভেবে মেয়েটিকে থাকতে দিয়ে ডাকাতদের মারামারির পর ছেলেটি বলে, চলেন আপনাকে এগিয়ে দিয়ে আসি। মেয়েটি বলে, এত রাতে এত রাতে আমি যাব না, আমি সকাল হলেই চলে যাব। ছেলেটি বলে, আপনার সাথে কেউ দেখলে আমার ক্ষতি হবে। মেয়েটি কিছুতেই যেতে রাজি হলো না। সারা রাত তারা দুজন দুপাশে জেগে রাত কাটিয়ে দিল। কিন্তু মেয়েটি খেয়াল করে দেখলো ছেলেটি একটু পর পর আগুনে তার হাত পোড়াচ্ছে আর যন্ত্রণা চটপট করছে। কিছুক্ষণ পর পর সে একই ঘটনা পুনরাবৃত্তি করছে। আজান দেওয়ার আগে ছেলেটি বলে, চলেন আর থাকা যাবে না, আপনাকে পৌঁছে দিয়ে আসি। মেয়েটি উত্তর দেয়, যাব, তার আগে বলেন একটু পর পর আপনি আগুনে হাত পোড়াচ্ছিলেন কেন? ছেলেটি উত্তর দেয়, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। মেয়েটি বলে, না বললে যাব না। ছেলেটি বলে, যখনই আপনার উপর আমার কুনজর আসছিল তখনই আমি হাত পুড়িয়ে বলছিলাম এ আগুন জাহান্নামের আগুনের কয়েক হাজার ভাগের এক ভাগ মাত্র। সুবহানাল্লাহ, এই ভয় যেন আজ বিলীন, এই ভয় যেন আজ মানুষের অন্তর থেকে মুছে গেছে। জাহান্নামের আগুনকে প্রাধান্য দিচ্ছে আজকের সমাজ ও এর মানুষেরা। হে আল্লাহ, আমরা মহাপাপী, আমাদের সঠিক পথ দেখাও।